সংসারকে অপচয় থেকে কীভাবে বাঁচাবেন ও সময়ের মধ্যে দ্রুত কাজ সম্পন্ন কীভাবে করবেন তার উপরে ছোট ছোট ৮টি আইডিয়া নিয়ে আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। আশা করি যে সকল বন্ধুরা এই ভিডিওটা পুরোটা দেখবেন তারা উপকৃত হবেন, নতুন নতুন আইডিয়া পাবেন। তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো দেরি কেন, একটা লাইক দিয়ে দিন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান আমার এ ধরনের নতুন নতুন আইডিয়া বা Tips ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে চলে যাই প্রথম আইডিয়া বা টিপসে। তো দেখতে পারছেন আমি এখানে একটা বোতল নিয়েছি, আর এই বোতলগুলো সবসময়ের জন্য কিন্তু আমাদের ঘরে আসতেই থাকে, বাচ্চারা সবসময়ের জন্য এইগুলা খায়। আর বোতলগুলো আসে, দেখা যায় অনেক বোতল একসাথে জমা হয় আমাদের বাসায়, তখন হয় বিক্রি করে দেওয়া হয়, না ফেলে দেওয়া হয়, না ঘরের এক কোণে পড়ে থাকে। তো অপচয় না করে আমরা কিন্তু এই বোতলগুলো দিয়ে দারুণ দারুণ জিনিস বানিয়ে নিতে পারি, অনেক কাজের। তো দেখেন আমি এখানে দুইটা বোতলের নিচের অংশ কেটে নিয়েছি সমান মাপ করে, একটু বড় সাইজ করে নিয়েছি, কারণ আমি এখান এর ভিতরে যা রাখবো যার কারণে একটু বড় সাইজ করে নিলে আমার সুবিধা হবে। আর এখন এই যে আর কি চেনগুলো পাওয়া যায় বাজারে ৫ টাকা দামের, তো এই চেনগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি বাতিল জামা কাপড়ের চেন থাকে সেগুলোও খুলে লাগাতে পারেন, কেনা লাগবে না। তবে এখানে আমি ৫ টাকা দামের চেন ঘরে আনা ছিল সেগুলোই লাগিয়ে নিলাম। দেখতে পেলেন আমি কীভাবে লাগিয়ে নিলাম দুই সাইড দিয়ে। এখন এই সাইডটা আটকে একেবারে মুখটা সেট আপ করে দিলাম। এখন দেখেন মুখটা খুলে গেল কি সুন্দর, চাইলেই খোলা যাবে আবার চাইলে আটকানো যাবে। এখন আমি এর ভিতরে কি রাখবো, মানে আমি যে রাখবো এমন কিছু না, এরকম একটা আইডিয়া আপনাদের সাথে দিচ্ছি যে যা রাখতে পারেন। তো এর ভিতরে কিন্তু ছোট করে রাখলে টাকাও রাখা যাবে। আর এই যে আমি আমার ছেলের ঘরের যত পেন, কলম, সিগনেচার যা আছে এগুলো রাখবো, এই জন্য কিন্তু একটু বড় সাইজ করে বানিয়েছি। তো দেখেন এইভাবে করে রাখলে কিন্তু এক জায়গায় থাকবে, আর বোতলগুলো অপচয়ও হলো না, একটা জায়গায় সেট আপ থাকলো, দেখতেও সুন্দর লাগলো, বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আশা করি আইডিয়াটা ভালো লাগলো। তারপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো নেল কাটার দিয়ে আমরা সবসময়ের জন্য নখ কাটি। দেখা যায় যখন নখ কাটি নখগুলো একই ছুটে ছুটে চলে যায় এখানে সেখানে, সেগুলো খুঁজেও পাওয়া যায় না, তারপরে যেখানে সেখানে আর কি পাওয়া যায়। তো এইভাবে নখ না কেটে আমি একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি, যেভাবে নখ কাটলে নখ ছুটবে না, একেবারে নেল কাটারের ভিতরে থাকবে। তার জন্য দরকার আমার এই ধরনের টেপ। এটাকে কি কি টেপ বলেন আপনারা? আমি তো কস টেপ বলি, তো সেটাই বলছি। তো এখানে দেখেন, এখানে আমি এক সাইডে এইভাবে লাগিয়ে নিলাম, আর আরেক সাইডেও সেমভাবে আমি লাগিয়ে নেব। তো এই দুই সাইডে লাগাতে হবে, এর সামনের সাইডে লাগানো যাবে না, দুই সাইডটা লাগাতে হবে। আপনারা দেখেই বুঝে নেন যে আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। দেখেন এই যে এইভাবে লাগিয়ে নিলে দুই সাইডে লাগিয়ে আমি কাজটা করব। আমি আপনাদের মাঝে সেই কাজগুলো শেয়ার করার চেষ্টা করি যে কাজগুলো আমি উপকৃত হই, আর আশা করি আমার বন্ধুরা সবাই সেই কাজগুলো পছন্দ করেন এবং উপকৃত হন। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে সেমভাবে সেই কাজগুলো করেছেন।
এই যে এইভাবে যদি কস টেপ লাগানো হয়, দুই সাইডে টেপ লাগানো হয়, তারপরে আমি নখ কেটে আপনাদের দেখাচ্ছি, একটা নখও কিন্তু ছুটবে না বা ছড়িয়ে ছিটে যাবে না। এখন দেখেন আমার কিন্তু রেডি, আমি এখন নখ কাটছি। আর এটা ছুটবে না কেন জানেন? নখটা বাইরের দিকে বের হয় না, সাইড থেকে বের হয়ে ছুটে চলে যায়। তো সাইডে যখন আটকানো থাকে তখন এটা বেরোনোর কোনো সুযোগ নেই। আর যেহেতু এপাশে টেপ লাগানো, আঠালো, তো সেখানে এই টেপের সাথে আটকে যায়। তো এভাবে যখন আমরা নখ কাটি দেখবেন ছুটে ছুটে চলে যায় কোথায় না কোথায়। তো এটা কখনো বিছানার পরে কাটা হয়, কখনো নিচে ফ্লোরে কাটা হয়, তো সেগুলো পাওয়া যায় না। এখন দেখেন নখগুলো দেখতে পারছেন, সবগুলো কিন্তু এই টেপের সাথে আটকে আছে। নখ কাটার পরে টেপগুলো খুলে ফেললেন, একদম নখগুলো সব এই টেপের সাথেই আটকে থাকবে, একটাও কিন্তু বাইরে বের হবে না। তো দেখতে পেলেন কাজটা কত ইজি হয়ে গেল। তো এরকম কিছু কাজ আছে যেগুলো আমরা সহজভাবে সুন্দরভাবে করে নিতে পারি। তো অপচয়ও কম হয়, সময়ও কম লাগে। তো আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগবে, যারা এই নখগুলো ছুটে যাওয়া পছন্দ করেন না বা বিরক্ত লাগে তাদের জন্য। এরপরে চলে আসছি ব্যাংক দিয়ে আমি কি কাজ করে নেব, আপনাদের একটা সুন্দর একটা টিপস শেয়ার করতে যাচ্ছি। তো এই যে ব্যাংকটা আমরা সবসময়ের জন্য সঞ্চয় করি, সবাই মোটামুটি ঘরে সঞ্চয় করার চেষ্টা করি। তারপরে কি করি, কেটে এই ব্যাংকটা কিন্তু ফেলে দিই। তো এটা ফেলে না দিয়ে আমরা অনেক কাজ করে নিতে পারি। এখন আমি আপনাদের এই যে ব্যাংকের সামনের যে পার্টটা, মানে মুখের হাতলের পার্টটা আর কি, এই পার্টটা দেখাবো কি কাজ করে নিতে পারি। এছাড়া নিচের পার্টটা দিয়ে কিন্তু অনেক অনেক আইডিয়া আমি শেয়ার করতে পারি, তো পরবর্তীতে করব। আর এই নিচের এটা দিয়ে তো চামচও রাখা যাবে, চামচদানি বানানো যাবে, এছাড়া অনেক কিছু। তো দেখতে পেলেন আমার অনেকগুলো টাকা হয়েছে। তো সুসময়ের বন্ধু দুঃসময়ের বন্ধু যাই বলেন না কেন, এই ব্যাংক কিন্তু আমাদের সবসময় কাজে লাগে। তো যাই হোক, এখন এই যে ব্যাংকের এই পাশটা আমি কাজ করব। কি কাজ করব আমি দেখে নিচ্ছি। আমি সুন্দর করে আগে সাইজ করে কেটে নিই, যেহেতু এটা ভালোভাবে কাটা হয়নি। আমি এই যে সাইজ করে সমান করে কেটে নিচ্ছি। তো কাটা অলরেডি কিন্তু শেষ। এখন আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে দেখাবো। সেটা শুধু যে আমার কিচেনের জন্য প্রযোজ্য তা নয়, আপনারা যে কোনো কিচেনে, মাটির কিচেন থেকে শুরু করে যে কোনো কিচেনে এই কাজটা করে নিতে পারেন। এখন দেখেন আমি দুইটা ডাবল টেপ লাগিয়ে নিচ্ছি, দুই সাইডে লাগিয়ে নেব, এতে মজবুত হয়ে থাকবে বেশি। আর ডাবল টেপের আঠা কিন্তু দুই সাইডে থাকে, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। এখন দেখেন দুই সাইডে আমি টেপটা লাগিয়ে নিলাম। তো এই দুই সাইডে লাগালে এটা মজবুত হবে বেশি, যার কারণে দুই সাইডে লাগিয়ে নিলাম। আর যেহেতু এটা পার্মানেন্টলি আমি রেখে দিব, তো সেইভাবেই করার চেষ্টা করছি। আর এখন আমার কিচেনে চলে আসছি। আমি এই টেপের উপরের অংশটা উঠিয়ে দিলাম। এরপরে আমি কিচেনে আমার যে ক্যাবিনেটটা আছে, ক্যাবিনেটের নিচে আমি লাগিয়ে দিচ্ছি। আর এটা ক্যাবিনেটের নিচেই লাগাতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের কিচেনে যেখানে যে অংশ থাকে, যেইখানেই থাকুক না কেন, বেড়ার ঘর হলেও সমস্যা নেই, বেড়ার ঘরেও রাখা যাবে। কথার কথা বললাম আর কি। আর এখন দেখেন আমাদের কিচেন যে তোয়ালে থাকে, আমরা হাত মুছি, গামছা বা তোয়ালে যেটাই বলেন না কেন, এই ধরনের জিনিস দেখা যায় অনেক সময় রাখার সমস্যা হয়ে যায়। তো এই যে ব্যাংকের তালার যে মুখাটা দেখতে পেলেন, হাতলের ইয়ে, সেটাই কিন্তু আমি এভাবে লাগিয়ে এই যে তোয়ালেটা ঝুলিয়ে দিলাম। এতে করে কিন্তু আমার হাত মোছার সুবিধা হবে অনেক বেশি। তো আপনারা আপনাদের যেরকম Kitchen হোক না কেন এভাবে রেখে কাজটা সহজ করে নিতে পারেন। ছোট্ট একটা ব্যাংক কিন্তু অনেক কাজ করে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এই যে টিপসটা আমি আগেও দেখেছি, আপনাদের সুবিধার্থে আরেকবার দেখাচ্ছি। এই যে আমাদের গ্রেটার তো সবসময় কাজে লাগে, অনেক কিছু গ্রেট করি। আর এই যে লেবু যখন গ্রেট করি অনেক সময় লেবুর খোসাটা দরকার হয়, যেহেতু ছোট ছোট ছিদ্র, তো লেবুর খোসা যখন গ্রেট করবে ভিতরে চলে যাবে, জিনিসটা নেওয়াও যাবে না, নষ্ট হবে। তো কীভাবে লেবুর খোসাটা সুন্দরভাবে নেওয়া যায়, নষ্ট না হয়, সেই পদ্ধতিটাই করছি। তো আমি সিঙ্গেল একটা পাশ কেটে নিলাম, একেবারে এক পাটের পলিথিনের। আর পলিথিনটা আমি আস্তে আস্তে চেপের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে হাতেও না লাগে, আবার সুন্দরভাবে আমি কাজটা করে নিতে পারি। এখন দেখেন আমি গ্রেট করছি, আর এই গ্রেট করার পরে এই অংশটা কিন্তু আমার এই গ্রেটারের নিচে ভিতরে ঢুকবে না বা গ্রেটারটা নষ্ট হবে না, আর পলির উপরেই থাকবে। এতে করে আমার সময়ও বাঁচবে, কাজও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো দেখতে পারছেন আমি কিন্তু গ্রেট করছি আর উপরেই কিন্তু পলির উপরেই থেকে যাচ্ছে, আর এই গ্রেটার ধোয়ারও প্রয়োজন হবে না। তো আশা করি আমার এই আইডিয়াটা বা এই টিপসটা আপনাদের ভালো লাগবে বা কাজে লাগবে। তো দেখতে পারছেন আমি লেবুর খোসাটা পুরাটাই পেয়ে গেছি, এর ভিতরে কিন্তু একটু নষ্ট হয়নি, আর গ্রেটারটাও পরিষ্কার আছে। তো গ্রেটার ধোয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আশা করি যাদের প্রয়োজন হবে টিপসটা কাজে লাগাতে পারবেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এই যে বোতলগুলা আমরা নিচের অংশ যখন ব্যবহার করি উপরের অংশ থেকে যায়, এই উপরের অংশ কিন্তু ফেলে দেওয়ার না, এই উপরের অংশ দিয়ে আমরা অনেক ধরনের কাজ করে নিতে পারি। সেরকমই একটা কাজ করে নিচ্ছি এখন। এই যে পলির ভিতরে এই মুখটা দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে আমার এই পলির ভিতরে ডাল আছে, তো ডাল রাখার জন্য বয়ম পর্যাপ্ত পরিমাণে নেই। পর্যাপ্ত পরিমাণে বয়ম যখন থাকে না, দেখা যায় রাখার একটা সমস্যা হয়ে যায়। আর এইভাবে পলির ভিতরে রাখলে আবার মুখ খুলে লাগানো, মানে গিট খুলে লাগানো একটা ঝামেলা মনে হয়। তো এরকম বোতলের মুখ থাকলে আমরা কিন্তু মুখটা বানিয়ে নিতে পারি, আর শুধু বোতলের মুখটা খুলেই আমরা কিন্তু ডালগুলো ঢেলে নিতে পারি। এতে কিন্তু কাজ খুবই সহজ হয়, আর এইভাবে যে কোনো জায়গায় রেখে দিলেও নষ্ট হবে না। তো আশা করি টিপসটা আপনাদের ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছে পরবর্তী Tips. যারা প্রেশার কুকারে রান্না করেন তারা হয়তো এই টিপসগুলো জানেন, কিন্তু যারা হঠাৎ করে রান্না করেন, নতুন রান্না শুরু করেন, তাদের জন্য Tips. তো দেখা যায় যে রান্নার পরে অনেক সময় তাড়াহুড়ো করে আমাদের এই প্রেশার কুকারে মুখ খোলার দরকার হয়, তো খোলা যায় না, বারবার এই উঁচা করে করে এই হাওয়াটা বের করে দিতে হয়। তো খুব সহজে কীভাবে খুলবেন দেখেন, আমি এখানে পানি নিয়েছি আর চারদিক দিয়ে পানিটা আর ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো যখন এভাবে ভিতরের দিকে কয়েক চামচ পানি নেওয়া হবে, তারপরে কিন্তু এর মুখ খুলতে একেবারে ইজি হয়ে যাবে, মুখ খোলা খুবই সহজ হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি খুলে যাবে, আর অত হাওয়া বের করাও লাগবে না, অটোমেটিক খুলে যাবে। তো দেখেন আমি কীভাবে খুলে নিচ্ছি। আমি কিন্তু পানি 2 চামচ না 3 চামচ মতো দেওয়ার পরেই কিন্তু আমার মুখটা খুলে গেল।
তো দেখতে পেলেন খুব সহজে কিন্তু খুলে নিতে পারলাম। আর এভাবে যখন প্রেশার কুকারের মুখ খুলে না, খুব তাড়াতাড়ি এভাবে খুলে নিতে পারবেন। আর ভাতটাও দেখেন ঝরঝরা। আমি প্রেশার কুকারে যখন রান্না করি, প্রায় আপনাদের সাথে শেয়ার করি, বেশ ঝরঝরা হয়। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো বিস্কিট আমরা ঘরে, আমাদের ঘরে সবসময় থাকে। তো বাচ্চারা দেখা যাচ্ছে যখন খুলে মুখ খুলে রাখে বয়মের হালকাভাবে লাগিয়ে রাখে, আর বয়াম দিয়ে মানে বাতাস ঢুকে বিস্কিটগুলো নরম হয়ে যায়। তখন এই নরম বিস্কিট খেতে কিন্তু একদম ভালো লাগে না। তখন কি করবেন? যদি আপনাদের ঘরে ওভেন থাকে, ওভেনে দিয়ে ১ মিনিট মতো গরম করলেই কিন্তু বিস্কিটগুলো আবার মচমচে হয়ে যাবে। আর যদি ওভেন না থাকে তাহলে তাওয়ার উপরে দিয়ে, চুলাই তাওয়ার উপরে দিয়ে একটু গরম করে নিতে পারেন। এভাবে গরম করে নিলে, উল্টায় পাল্টায় নিলেই কিন্তু বিস্কিটগুলো আবার গরম হয়ে যাবে। তো আমি দেখেন এখানে ১ মিনিটও দেয়নি, আমি 30 সেকেন্ডের জন্য দিয়েছিলাম। তো বিস্কিটগুলো আমার মচমচা হয়ে গেছে। আমি ভেঙে দেখাচ্ছি, একটু নরম হয়ে গেছিলো, আমার বাচ্চারা খেয়ে এরকম রেখে দিয়েছিল, যার কারণে এই বিস্কিটগুলো খাওয়ার উপযোগী ছিল না। তো দেখতে পেলেন কি সুন্দর মচমচা হয়ে গেছে। এখন কিন্তু খাওয়া যাবে বা ফেলে দিতে ভালো লাগবে না, খেতেই ভালো লাগবে এখন। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো ঘরে বাচ্চা থাকলে যা হয়, দেখা যায় যে পানি সবসময়ের জন্য বিছানার পরে ফেলতেই থাকে, আমার ঘরে তো ফেলেই। তো আমি যে কাজটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বিছানার পরে পানি ফেললে এটা, এই বিছানাটা তুলে আবার রোদে দেবো, রোদ সবসময় থাকে না, বৃষ্টির দিনে তো খুবই ঝামেলা। তো কি করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই যে আতর নিয়েছি, একটু আতর মেখে নিই, যতটুকু পানি লেগেছে ততটুকু। এছাড়া যাদের ছোট বাবু থাকে তাদের জন্য তো এই টিপসটা অনেক প্রয়োজন। তো এই যে একটু আতর লাগিয়ে তারপরে এই আয়রন দিয়ে আমি শুকিয়ে নিই। এতে করে আয়রন যখন দেওয়া হয় নিচের যে একটা গন্ধ, একটা তশকের একটা গন্ধ আছে কিন্তু, তখন এই গন্ধটা বের হয়। আর যখন আতরটা দেওয়া হয় এই গন্ধটা বের হয় না, একটা সুগন্ধি বের হয়। পুরা রুমটা একটা সুগন্ধি ছড়িয়ে পড়ে, প্লাস শুকিয়েও যায়। তো দেখা যায় 30 সেকেন্ড বা 1 মিনিট মতো একটু গরম করে নিলেই কিন্তু এই পুরাটা শুকিয়ে যায়। পুরা বিছনা চাদরটা কিন্তু রোদে দেওয়া লাগে না। তো আশা করি আজকের এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, বা কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবারও নতুন আইডিয়া নিয়ে চলে আসবো সামনের দিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।